আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد اقرأ باسم ربك الذي خلق। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানেই আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা কোরআনুল করিম যে শুদ্ধ করে পড়ার ব্যাপারেও আহ বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, অর্থাৎ পবিত্র কোরআন শুদ্ধ করে পড়ার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আজকে আপনাদের কাছে, আপনাদের সামনে এমন একজন মানুষকে পরিচয় করিয়ে দেব যে এই কোরআনুল করিমকে অত্যন্ত সুন্দরভাবে তেলাওয়াত করে থাকেন। আল্লাহ তাআলা এই মানুষটির কণ্ঠে খুবই সুন্দর একটি মধুর একটি সুর দান করেছেন। বিরল এক প্রতিভার অধিকারী, ইংল্যান্ড প্রবাসী, বার্মিংহাম জামে মসজিদে কর্মরত আছেন আমাদের প্রিয় ভাই শুয়াইবুর রহমান। আমি শুয়াইবুর রহমান ভাইকে রয়্যাল ট্রাভেল লিংক পরিবার এবং আমাদের দর্শক শ্রোতা সকলের পক্ষ থেকে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। শুয়াইবুর রহমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আপনি কবে আসছেন দেশে?
আমি আসছি বারো তারিখে নভেম্বরের।
আচ্ছা, সুস্থ আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কোরআন তেলাওয়াত শুনতে চাই আপনার কণ্ঠে।
জাযাকাল্লাহ খায়ের মাসুম ভাই। আসলে কোরআন তেলাওয়াত সৌন্দর্য এটা আমার কোনো ক্যাপাসিটি নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মর্যাদা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والله جعل لكم الأرض بساطا لتسلكوا منها سبلا فجاجا. قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزده ماله من لم يزده ماله وولده إلا خسارا ومكروا مكرا كبارا وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا مما خطيئاتهم.
خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم من دون الله أنصارا. وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا ولا يلدوا إلا فاجرا كفارا. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শোয়েব ভাই, আপনাকে অসংখ্য অগণিত মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আসছে আগামীতে পবিত্র রমজান, কোরআন নাজিলের মাস আমাদের সামনে অত্যাসন্ন। আমরা অনুরোধ করব, আমরা যারা কোরআন শুদ্ধভাবে তারতিলের সহিত তেলাওয়াত এখনো শুদ্ধ করতে পারিনি, আমরা যেন পবিত্র কোরআনুল করিমের তেলাওয়াতকে শুদ্ধ করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করি এবং এই মাসেই যেন আমরা পবিত্র কোরআনকে শুদ্ধভাবে পড়ার প্রচেষ্টাকে অব্যাহত রাখি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে মোবারকবাদ। পাশাপাশি শোয়েব ভাই, আপনাকেও শুক্রিয়া, মোবারকবাদ।
আপনাকেও আপনাকেও জাযাকাল্লাহ খায়ের।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।